পাঞ্জাব কিংসের নতুন অধিনায়ক শ্রেয়াস আইয়ারের দুর্দান্ত পারফরমেন্সে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 11 রানের জয় পেয়েছে পাঞ্জাব কিংস। ipl2025 এর প্রথম ম্যাচে শ্রেয়াস আইয়ার 42 বলে 97 রানের অপরাজিত ইনিংস খেলেন। তার এই অসাধারণ ইনিংসের ওপর ভর করে পাঞ্জাব কিংস 20 ওভারে 243-এর 5 রানের বিশাল স্কোর করে। শ্রেয়াস আইয়ারের এই ইনিংসে ছিল 9টি ছক্কা এবং 5টি চার। তার সঙ্গে শশাঙ্ক সিংহ 16 বলে 44 রানের ঝোড়ো ইনিংস খেলেন। জবাবে গুজরাট টাইটান্স সাই সুদর্শন 74 রান এবং জোশ বাটলারের 54 রান অর্ধশতরানের ওপর ভর করে লড়াই করার চেষ্টা করে। কিন্তু শেষ পর্যন্ত তারা 20 ওভারে 232-এর 5 রান করে এবং 11 রানে ম্যাচটি হেরে যায়। শ্রেয়াস আইয়ারের এই অসাধারণ পারফরমেন্স এবং তার নেতৃত্বগুণ সোশ্যাল মিডিয়ায় প্রশংসিত হচ্ছে। শ্রেয়াস আইয়ার।